বাজরিগার পাখি নিয়ে যে কোনো প্রশ্ন জানতে আমাদের সাথে লাইভ চ্যাট করতে পারেন মেসেঞ্জার অথবা Whats App এ। পোষা পাখির মালিকের কাছে সবচেয়ে বেশি গুগলে করা প্রশ্নগুলোর মধ্যে একটি হলো, আমার পাখি কি স্বপ্ন দেখে বা পাখিদের কি স্বপ্ন আছে? যদিও আমরা আমাদের পাখিদের জিজ্ঞাসা করতে পারি না তারা স্বপ্ন দেখে কি না, তবে একটি আশ্চর্যজনক উত্তর রয়েছে যা আপনি শুনতে চাইতে পারেন। মানুষের মতো পাখিদেরও ঘুমের বিভিন্ন পর্যায় থাকে, যার মধ্যে রয়েছে গভীর ঘুম, যেটি সেই পর্যায়ে যখন স্বপ্ন সাধারণত ঘটতে শুরু করে। যখন আমরা গভীর ঘুমের পর্যায়ে থাকি তখনই আমরা স্বপ্ন দেখি। যখন আপনার পাখিটি খুব গভীর ঘুমে থাকে তখন আপনি তাদের চোখ খুব দ্রুত নড়াচড়া করতে দেখতে পারবেন। তারা ছোট নড়াচড়া করতে পারে। এই লক্ষণগুলো নির্দেশ করে যে তারা স্বপ্ন দেখছে, ঠিক মানুষের মতো। পাখিরা কখন ভয়ঙ্কর স্বপ্ন দেখে? রাতের আতঙ্কগুলো একটি অনন্য এবং ভয়ঙ্কর জিনিস যা আপনার পাখির সাথে ঘটে। রাতের আতঙ্কগুলো মূলত তীব্র ভয় বা আতঙ্কের আকস্মিক বিস্ময়কর ঘটনা যা আপনার পাখির ঘুমের সময় ঘটে। এই ঘটনাগুলো পাখি এবং তাদের মালিক উভয়ের জন্যই কষ্টদায়ক হতে পারে। আপনি জানতে পারবেন কখন আপনার পাখি রাতের আতঙ্কের সম্মুখীন হয়, যখন এটি দ্রুত তার ডানা ঝাপটাতে শুরু করে, হাঁপাতে শুরু করে, চিৎকার করে এবং তার খাঁচার উপর দিয়ে ওড়ে। রাতের আতঙ্ক থেকে জেগে ওঠার পরে রাতের আতঙ্কগুলো খুব উদ্বেগজনক এবং চাপের হতে পারে। এজন্যে আপনি আপনার পোষা পাখিটি তার খাঁচার ভিতরে থাকা জিনিসগুলোর সাথে নিজেকে আঘাত করার আগে যত তাড়াতাড়ি সম্ভব শিথিল করুন। আপনার সর্বদা প্রথম লাইট চালু করা উচিত। অন্ধকার হলে আপনার পাখি কিছু দেখতে পায় না এবং তাই এটি অবতরণ এবং শান্ত হওয়ার জন্য একটি নিরাপদ জায়গা খুঁজে পায় না। একবার আপনার পাখি হাঁপিয়ে উঠলে সে নিজের ক্ষতি করছে কিনা তা পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। সব কিছু ঠিক থাকলে শুধু লাইট বন্ধ করুন এবং নিশ্চিত করুন যে আপনার পাখির ঘুমের পরিবেশটি তার ঘুমের ব্যাঘাত ঘটাবে না, অর্থাৎ শান্ত। আপনার পাখি কেমন স্বপ্ন দেখে তা একটি রহস্য থেকে যায়। যদিও আমরা নিশ্চিতভাবে জানতে পারি না যে আপনার পোষা পাখি কী কী স্বপ্ন দেখে, কারণ তারা কখনোই আমাদের বলে না। সম্ভাবনাগুলো কল্পনা করা মজাদার। হয়তো তারা স্বপ্ন দেখে তাদের খাঁচা থেকে পালানোর, আমাদের প্লেট থেকে খাবার চুরি করার বা তাদের খাঁচার নেতা হওয়ার। এটি এমন একটি সময় হতে পারে যখন তাদের অবচেতন মন তাদের দুর্দান্ত অ্যাডভেঞ্চারে নিয়ে যায়। তাদের স্বপ্নের বিষয়বস্তু সেই ক্ষুদ্র চোখের আড়ালে লুকিয়ে থাকে। আপনার পোষা পাখি রাতে ভালো ঘুমায় তা নিশ্চিত করতে এই সহজ পদক্ষেপগুলো অনুসরণ করুন। একটি নিয়মিত ঘুমের সময়সূচিতে লেগে থাকুন। আপনার পাখিকে দশ থেকে বারো ঘন্টা অন্ধকার, শান্ত পরিবেশ ও সময় দিন। খাঁচায় একটি আবরণ দিয়ে একটি আরামদায়ক ঘুমের জায়গা তৈরি করুন। ঘরটি শান্ত রাখুন এবং আপনার পাখিকে জোরে টিভি চালিয়ে ঘুমাতে দেবেন না, কারণ উচ্চ শব্দে তাদের ঘুম ভেঙে যেতে পারে। ঘরের তাপমাত্রা স্থিতিশীল এবং আরামদায়ক রাখুন। তাদের চাপ দিতে পারে এমন কিছু কমানোর চেষ্টা করুন। এই জিনিসগুলো আপনার পাখি রাতে ভালো ঘুম হতে সাহায্য করে। বাজরিগার পাখি নিয়ে যে কোনো প্রশ্ন জানতে আমাদের সাথে লাইভ চ্যাট করতে পারেন মেসেঞ্জার অথবা Whats App এ।